প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি অভয়নগর থানা আওয়ামী লীগের যে কার্যালয় এবং নোয়াপাড়া পুরাতন বাস স্ট্যান্ড এলাকা থেকে। আপনারা জানেন যে আজকে আওয়ামী লীগের ডাকা লকডাউন চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভয়নগর থানা আওয়ামী লীগের যে কার্যালয়ের নিচেই যে দোকান ছিল সে দোকান কিন্তু খুলেছে এবং আপনারা আমার ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া কিন্তু স্বাভাবিক নিয়মেই চলছে এবং বেলা বাড়ার সাথে সাথে উপচে পড়া ভিড়ই শিল্প বাণিজ্যিক বন্দর নগরীতে হবে বলে ধারণা করা হচ্ছে। এখানে আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিতি থাকলেও এই লকডাউনে কিন্তু বিন্দুমাত্র কোনো ছাপ পড়েনি এবং আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে দেখেছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বাভাবিক নিয়মেই চলছে, কোথাও কোনো লকডাউনের ছাপ নাই। বলা যায় যে আওয়ামী লীগের এই লকডাউনকে সাধারণ মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে বলেই ধারণা করা হচ্ছে।